মাইজভান্ডার দরবার শরীফের তাবরুক। এই টুকটুক, যা, তুই চলে ঢুকিয়ে বই, তুই চলে ঢুকিয়ে বই থাক। তোলা খাইছ না? ঠান্ডা। বিসমিল্লাহ। কোন কলজা খাইছে? তুমি খাইতে পারবে না তো, তুমি খাইতে পারবে না। গরম করতে হবে, ঠান্ডা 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 গরম করতে হবে। না, দাও তোমাকে দিচ্ছি। রেখে দিলাম দরবারের মাংসগুলো একটু গরম করে নিচ্ছি। একটু বেগুন দিয়ে খেতে খুবই মজা লাগবে, খেতে থাকুক। টুকটুক আসো খাইতে, টুকটুক, এই টুকটুক, টুকটুক। আজকে মেঘলা আকাশ। শুভ সকাল সবাইকে। আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চাটা তৈরি করে নিলাম, সকালের নাস্তাটা তৈরি করে নিচ্ছি। চলো আসো, তাড়াতাড়ি আসো।
আসসালামু আলাইকুম, Shirin's Vlog-এ সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। করে নিচ্ছি দুপুরের রান্না। মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। দিয়ে দিলাম সয়াবিন তেল, পেঁয়াজ আর হচ্ছে বাটা মিক্স, আদা রসুন, পেঁয়াজ, কাঁচামরিচের পেস্ট। ঘর দুয়ারগুলো গুছিয়ে পরিষ্কার করে রাখলাম। একা সংসারের মধ্যে সব কাজগুলো নিজে একা একা করতে হয়, ঘরের মধ্যে কেউ নাই। আমার হাজবেন্ড নাস্তা খাবারও বাইরে চলে গেছে, ছোটো ছেলে এখনও ঘুমাচ্ছে। সংসারের সব কাজ কর্মগুলো করে তারপর আসলাম রান্না বান্না করতে। এই তো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া। কি হয়েছে তোমাদের কেন এখন ফিশ সিদ্ধ করে দিয়ে খাওয়াই আসলাম। আজকে আমার মিনিট একটু ভাত খাইছে মাছ দিয়ে, দুটাকে আজকে একটু মাছ দিয়ে ভাত মাকে দিয়ে আসলাম। সকালবেলা মাছ আর মুরগির মাংস দিয়েছিলাম, এখন ভাত দিয়ে একটু মাছ দিয়ে মাকে দিছি। কি এখন লাভ দিয়ে উঠতে পারবা তুমি? পারবা? এত সহজ, এত কি আছে সাহস আছে তোমার? ঘরে কেউ নাই, ছোটো ছেলের তো ঘুম, শুধু বিড়াল দুইটার সাথে কথা বলি। রান্না বান্না করতে এদিক সেদিক কাজ টাজ করতে করতে দুইটা বেডশিট ভিজে দিয়ে আসছি, এগুলো দেবো, গোসল করে নেবো, নামাজ পড়বো। ছাদে গিয়ে গাছে পানি দিয়ে আসছি। এই তো কবুতরকে খানা খাওয়াইছি, এগুলো হচ্ছে কবুতরকে খানা খাওয়াইছি, এগুলো হচ্ছে আমার দৈনন্দিন নিত্যদিনের কাজ, আপনাদের সাথে শেয়ার করি। দুপুরবেলা পাকঘরের মধ্যে এত রোদ ঢুকে, এই দরজা জানালা বন্ধ করে রান্না করতেছি।
আজকে ধনিয়া পাতা নাই, দিয়ে দিলাম টমেটো। আর ঝোল দিব না, এতটুকুই থাকবে। দুপুরবেলা একটু মাংস গরম করে নিব, আর কালকের একটু মাছ রান্না আছে। দুপুরবেলা আমাদের হয়ে যাবে এগুলা দিয়ে, তিনজন মানুষ। রাত্রে আবারও নতুন কিছু রান্না করে নেব। ভাত হয়ে গেল। গত রাতের তরকারিগুলো গরম করে নিব। এই তো পর্যন্ত। হয়ে গেল মিষ্টি কুমড়া আর চিংড়ি মাছ দিয়ে তরকারি।